আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আমিও ভালো আছি। তো আজকে আমি এমন একটা বিষয় নিয়ে আলোচনা করব। বিষয়টা একটা জটিল বিষয়, তারপরও অনেকে হয়তো জানেন না যে এই বিষয়টা আপনি কিভাবে সমাধান করবেন। যে বিষয়টা হচ্ছে যে যখন আপনার ঘরে পরিবারের কাউকে যদি জিনে ধরে, শক্তিশালী বা খবির জিনে যদি আক্রান্ত করে বা তার উপর ভর করে উল্টাপাল্টা আচরণ করে, তখন সেই ক্ষেত্রে অনেকে আছেন যে মানে 4-5 জন ধরেও ওনাকে ধরে ঠিক রাখতে পারেন না। হ্যাঁ, অনেক শক্তি তার গায়ে। তো জিন যখন ভর করে ওনার শরীরে উল্টাপাল্টা আচরণ করে, এটা ভাঙচুর করে, ওইটা ভাঙচুর করে, হ্যাঁ, কারো কথা শোনে না, অনেক হুমকি ধামকি দেয়। তো এরকম যদি আপনার সন্তান অথবা আপনার ভাই অথবা আপনার বোনের যদি এরকম সমস্যা দেখা দেয় যে তাকে বদজিনে অ্যাটাক করেছে বা অথবা কোনো বদজিন, খারাপ জিন তাকে তার শরীরে ভর করে এরকম সব কিছু ভাঙচুর করতেছে, হ্যাঁ, উল্টাপাল্টা আচরণ করতেছে, বাবা মার কথা শুনতেছে না, তো এরকম যদি হঠাৎ করে আচরণটা করে, তাহলে সেই ক্ষেত্রে আপনি খুব সুন্দর একটি পদক্ষেপ নেবেন। যে বিষয়টা হচ্ছে আমি শিখিয়ে দিব যে কি করলে তার উৎপাতটা কমে যাবে, হ্যাঁ, একেবারে ঠান্ডা নিস্তেজ হয়ে যাবে, সে আর কোনো কিছু ভাঙচুর করবে না, কাউকে গালি দিবে না এবং সুন্দর আচরণ করবে। তো সেই পদ্ধতিটা আমি এখন বলে দিব ইনশাআল্লাহ। তো আপনারা সবচাইতে বড় হচ্ছে যে বিশ্বাস, যে বিশ্বাস যদি করেন যে হ্যাঁ, কোরআনের তদবিরে মানুষ সুস্থ হয় এবং খারাপ জিনিসগুলি দূর হয়ে যায়। তো এরকম বিশ্বাস যার মধ্যে আছে যে হ্যাঁ, পবিত্র পাক কালাম দ্বারা অনেক কিছু করা যায়, অনেক রোগ ভালো হয়, অনেক জাদু নষ্ট হয়, এরকম বিশ্বাস থাকতে হবে আপনার মধ্যে। বন্ধুরা, পৃথিবীতে অনেক ভালো জিনও আছে, খারাপ জিনও আছে, ভালো মানুষও আছে, খারাপ মানুষও আছে। সবাই তো আর ভালো না এবং সবাই সবাই খারাপও না। তো আমি ওইদিকে কথা না বাড়িয়ে আমি বলে দিচ্ছি যে ওই মুহূর্তে আপনি কি করবেন যখন উল্টাপাল্টা আচরণ ভাঙচুর করতেছে, জোরে জোরে কথা বলতেছে, হুমকি ধামকি দিতেছে, তখন ওই মুহূর্তে আপনি এরকম এক বোতল পানি নেবেন। এরকম এক বোতল পানি নেওয়ার পরে বিসমিল্লাহির রহমানির রহিম পরে তিনবার দরুদ শরীফ পাঠ করবেন। তিনবার দরুদ শরীফ পাঠ করার পরে সাত সালাম তিনবার পাঠ করবেন। সাত সালাম একবার পাঠ করে এই পানির বোতলে একটি ফুঁক দিয়ে দিবেন। তারপর আবার পাঠ করবেন, আবার ফু দিবেন। এভাবে তিনবার করবেন। সাত সালামটা আমি বলে দিচ্ছি যে বিসমিল্লাহির রহমানির রহিম।
সালামুন কাওলাম মির রাব্বির রহিম, সালামুন আলা নূহিন ফিল আলামিন, সালামুন আলা ইব্রাহিম, সালামুন আলা মূসা ওয়া হারুন, সালামুন আলা ইলিয়াসিন, সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন, সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর। তো এই 7 সালাম আপনারা পাঠ করে পানির বোতল একটি এভাবে ফুঁক দিয়ে দিবেন। এভাবে তিনবার করবেন। তিনবার করার পরে রোগীর যদি সম্ভব হয় বাম হাতটি, রোগীর ডান হাতটি আপনার বাম হাত দিয়ে এভাবে কবজিতে ধরবেন। রোগীর বাম হাতের, রোগীর সরি, রোগীর ডান হাতের কবজিতে আপনি বাম হাত দিয়ে শক্ত করে ধরবেন। ধরার পরে এই বোতলের পানিটা আপনি ডান হাতে নিয়ে নেবেন আগে। নেওয়ার পরে ওই হাতটি ধরে শক্ত করে তার মুখে এভাবে ছিটা মারবেন। এভাবে ছিটা মারলে একবার, দুইবার, তিনবার মারলে ইনশাআল্লাহুল আজিজ, আল্লাহ তাআলার রহমতে, আল্লাহ তাআলার কোরআনের পাওয়ারের বরকতে দেখবেন যে আপনার ওই সন্তান অথবা আপনার বোন বা ভাই ওই খবিস জিনটা যে শক্তি দেখাচ্ছে, তার শক্তিগুলো একেবারে সব পানির মতো ঠান্ডা হয়ে যাবে। হ্যাঁ, একেবারে নিস্তেজ হয়ে যাবে। মুহূর্তের মধ্যে দেখবেন যে রোগী একেবারে শান্ত, স্বাভাবিক, স্থির হয়ে যাবে। তখন আর সে কোনো ভাঙচুর করবে না, তা খারাপ আচরণ করবে না, হ্যাঁ, জোরে জোরে কথা বলবে না, কাউকে গালি দিবে না, এরকম অশুভ আচরণ আর করবে না। তো আপনারা এই নিয়মটা করবেন, 7 সালাম সবাই মুখস্থ করে নেবেন। আমি আবারও বলে দিচ্ছি যে বিসমিল্লাহির রহমানির রহিম, সালামুন কাওলাম মির রাব্বির রহিম, সালামুন আলা নূহিন ফিল আলামিন, সালামুন আলা ইব্রাহিম, সালামুন আলা মূসা ওয়া হারুন, সালামুন আলা ইলিয়াসিন, সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন, সালামুন হিয়া হাত্তা মাতলাউল ফাজর। এই 7 সালাম তিনবার পাঠ করে প্রতিবারে পানিতে ফুঁক দিয়ে দিয়ে আপনার ওই পানিটা রোগীর মুখে ছিটিয়ে দিলে হবে। তাহলে রোগীর উৎপাত বন্ধ হয়ে যাবে, একবার নিস্তেজ হয়ে যাবে এবং ভালো আচরণ করবে। ইনশাআল্লাহ এই পদ্ধতিটা আপনারা, আপনাদের মধ্যে যদি এই সমস্যা দেখা দেয় তাহলে আপনারা এটা প্রয়োগ করবেন, দেখবেন সাথে সাথে এটা একটা রেজাল্ট পাবেন, খুব ভালো একটা রেজাল্ট পাবেন। তো আজকে এই পর্যন্তই বন্ধুরা। যদি আপনাদের কাছে আমার এই ভিডিওগুলি যদি কারো কাছে ভালো লাগে, যে আমলগুলি দেই, যদি কারো ভালো লাগে তাহলে আমাকে লাইক, কমেন্ট করে, শেয়ার করে জানাবেন এবং যারা ইউটিউব থেকে দেখবেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ধাবিয়ে দিবেন। তাহলে নিত্য নতুন যে ভিডিওগুলি আমি বানাবো সেই ভিডিওগুলি আপনার নোটিফিকেশন আপনার চ্যানেলে চলে যাবে। তো যারা ফেসবুক থেকে আমার এই ভিডিওগুলি দেখেন তারা কমেন্টস করে জানাবেন যে আমার যদি ভিডিওটি ভালো হয়, এ ধরনের আমলগুলি যদি খুব ভালো লাগে আপনাদের কাছে, তাহলে যদি আপনার মধ্যে আরও অনেক কিছু জানার থাকে যে আমি এই বিষয়টা জানতে চাই, আমাকে এমন একটা আমল দেন বা এই বিষয়ে আপনি একটা ভিডিও বানান, তাহলে ইনশাআল্লাহ আমি আপনাদের অনুরোধ অবশ্যই রাখবো। যে যে বিষয়ে জানতে চান এই তদবির জগতের জিন জাদুর বিষয়ে ইনশাআল্লাহ আমাকে কমেন্টস করে জানাবেন। আমি আপনাদের ওই কমেন্টসের উপরে নির্ভর করে আপনাদেরকে আমি ভিডিও উপহার দেব। আসসালামু আলাইকুম।